দিচ্ছি
তাহলে প্রতিটা বাছুর থেকে আসছে প্রায় 30, 30 35 বা 30 হাজার ধরে।
30 30 করে। হ্যাঁ,
তো এবারে কি আশা করছেন আপনি?
এবারে বেশি আসার চিন্তা ভাবনা।
বাজারে তো আরো অনেক ধরনের বাছুর আছে, যেমন হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে, হ্যাঁ, আর অন্যান্য ক্রসও অনেক আছে।
জি জি।
তো সেগুলো দ্রুত বড় হয় না এগুলো দ্রুত বড় হয়?
না, এগুলা ইন্ডিয়ান বাছুর, এগুলা দ্রুত বড় হয়।
আচ্ছা, আর খরচ কেমন?
খরচ এগুলা কম, দামে কম কিনা, খরচ খাবে কম, হ্যাঁ, বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এগুলার।
হ্যাঁ, আর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এটা? এই কারণে আপনি এটা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে গরু খামার একটি অর্থনৈতিক কার্যক্রম, যা লোকাল বা নিজস্ব এরিয়ায় অর্থনৈতিক উন্নয়ন এবং জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আর অবদান রাখছে বেকারত্ব নিরসনে, অবদান রাখছে দারিদ্রতা দূরকরণের। আর এর মধ্য দিয়ে সৃষ্টি হচ্ছে ছোট ছোট উদ্যোক্তা, আর এই উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে যুবকথার মূল লক্ষ্য। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একটি গ্রামে। এই গ্রামের এক ভাইয়ের বাছুরের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কি নাম যেন আপনার, ভুলে গেছি নামটা।
মোহাম্মদ আতাউর রহমান,
আতাউর রহমান। আর এই গ্রামটার নাম হচ্ছে উত্তর ধরঞ্জি।
উত্তর ধরনের মাস্টার পাড়া।
আচ্ছা, ইতিপূর্বে আপনার বাছুরের খামার ছিল, তো তখন কয়টা খামার?
জি, প্রথমে 4টা ছিল,
আচ্ছা, তারপরে তারপরে
তারপরে 6টা, এখন বর্তমানে 9টা।
এখন, আচ্ছা, গতবারে যে কয়টা ছিল জানেন বললেন? 6টা। এই 6টাতে কেমন আসছে আপনার?
6টা তো আছে, বছরে 30 করে আছে।
প্রতি বছর থেকে 30,000 আসছে।
হ্যাঁ, কিনা আসলে 55।
আর কিনা ছিল? আচ্ছা, আর খরচ সহ তাহলে কত আসছে? এক একটা বছরের খরচ কেমন হয়?
খরচ মনে করেন 30
আর খাওয়াইছেন কত?
30।
30,000, তাহলে 55, 85 টাকা, 85,000 হয়ে গেল। কত করে বিক্রি করছেন ওই বাছুরগুলো আর কি?
1,15,000।
মানে গড়ে সবগুলো একসঙ্গে নিয়ে, মানে আপনার লট কিনে নিয়ে আসেন, আবার লট বিক্রি করে দেন।
হ্যাঁ, লট বিক্রি করে দিচ্ছি
তাহলে প্রতিটা বাছুর থেকে আসছে প্রায় 30, 30 35 বা 30 হাজার ধরে নিলাম আমি।
30 30 করে।
তো ওই কারণে আবার নতুন কয়টা তুলছেন?
নতুন 9টা আছে।
9টা। 9টা। আমরা আচ্ছা, এই গরুগুলো আপনাকে কে কিনে দেয়?
আমার পাশে বলতে ডাক্তার ভাই জরুর ভাই।
সুপ্রিয় দর্শক, উনি যে ডাক্তারের কথা বলছেন, উনি কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ প্রাপ্ত একজন সফল আত্মকর্মী এবং এই এলাকার গবাদি পশুর বিশেষ সেবক হিসেবে তার পরিচিতি আছে এবং খ্যাতি আছে। আমরা তার সঙ্গে কথা বলবো।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো আছেন?
হ্যাঁ, তো আমি তো শুনলাম এই এলাকার যত খামারে যাই আপনার নামটা আসে, তাহলে আপনার এই যে জীবনের পরিবর্তন সেটা কে করে দিল?
জি জি। সেটা যুব উন্নয়ন করছে।
তাই তাহলে যুব উন্নয়ন অধিদপ্তর যে মাঠ পর্যায়ে কাজ করে তার মানে দেখা যায় কেমন, মানে তার বিষয়টা কেমন হচ্ছে যে এই এলাকায় কতটা প্রভাব পড়ছে?
ভালো, মোটামুটি মোটামুটি যারা মোটামুটি বেকার ছিল, মোটামুটি এখন আত্মকর্মসংস্থান করতেছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নেই যে এই জহুরুল শুধু যে গরুর সেবা করে থাকেন বা চিকিৎসা করে থাকেন বিষয়টা এরকম নয়। উনি এই এলাকায় নতুন নতুন খামারি সৃষ্টি করার একটা বিশেষ প্রয়াস চালাচ্ছেন, আর এই খামারটি আসলে তারই একটা অংশ। এরকম বেশ কিছু খামার উনি তৈরি করেছেন এবং এই এলাকায় কয়েকটা খামার প্রতিষ্ঠার মূল বিষয় হচ্ছে এই জহুরুল। তো জহুরুল, আপনি যে এই বাছুরগুলো কিনে দিয়েছেন, এগুলো কোথা থেকে কিনে দিয়েছেন?
জি, এগুলা হাট থেকে, বিভিন্ন হাট থেকে কিনছি।
আচ্ছা, আর এই যে আপনি এই চিকিৎসার পাশাপাশি এই যে কাজটা করছেন, তো এতে করে আপনি মোটামুটি কতগুলো খামার তৈরি মানে
জি, মোটামুটি 25-30টার মতো খামার হয়ে গেছে মোটামুটি।
আপনার এলাকায় এবং আপনার হাত দিয়ে?
জি জি,
আচ্ছা, এবং তো আপনি কতদিন থেকে মানে এই যুব উন্নয়ন প্রশিক্ষণ দিয়েছেন এবং এই কাজের সঙ্গে সম্পৃক্ত আছেন?
আমি 2004 সালে প্রশিক্ষণ দিছি, মোটামুটি 5 থেকেই আমি শুরু করেছি চিকিৎসা।
আচ্ছা, এতে করে কেমন আসে আপনার?
আর ভালো আসে, মোটামুটি ভালো
আচ্ছা, শুধু আপনার গরু নাই, আপনার খামার নাই?
আছে। আমি অল্প করে 5-6টা করে পাই, আমারও আছে।
আচ্ছা, আপনি এই যে গরুগুলো কিনে দিয়েছেন তা আপনি, তাহলে এই গরুটা কেন কিনে দিলেন বলেন তো?
জি, এটা সাইওয়াল গরু, বড় হবে, লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর পা গুলো কি ঠিক আছে?
হ্যাঁ, পা ঠিক আছে এগুলা।
আচ্ছা, আর আপনার এই যে মাথাটা শাহিওয়ালের মতো লাগতেছে না, একটু তো গিরগির মনে হচ্ছে।
না না গিন না, এটা সাইওয়ালি। আপনার কান আছে, কান তো বড় নয়, এটা সাইওয়াল গরু।
হ্যাঁ হ্যাঁ, কানটা একটু বেশি। কত দিয়ে কিনে দিয়েছেন?
আচ্ছা, 55।
হ্যাঁ, এটা কি জাতের?
এটা সাইওয়াল,
আচ্ছা, তারপরেরটা দেখতেছি, এটা কি অবস্থা?
এটা গির, এটা গির, এটাও 55।
আচ্ছা, আর এটার দাম কত? মানে এখানে যে কটা বাছুর সব কটা 55।
জি জি জি, সব 55।
তো আমরা একটু এভাবে দেখে নিই যে এটা কি জাতের?
এটা সাইওয়াল।
আচ্ছা, আর এই যেটা এখানেও কিন্তু কপাল এবং কানটা অন্যরকম, এটাও কিন্তু।
না, এটা গির, এটা গিরও বলা যায়, আবার হরিয়ানাও বলা যায়।
আচ্ছা আচ্ছা, হরিয়ানাও জাত পাওয়া যায় এদিকে।
জি জি, এটা অনেক বড় জাতের।
এগুলো কোন হাট থেকে কিনে দিয়েছেন ওকে?
এগুলা আমরা লোকাল হাট থেকে কিনছি, কিন্তু এগুলা ইন্ডিয়ান বাছুর,
আচ্ছা, হাট থেকে কিনে কিন্তু বাছুরগুলো ইন্ডিয়াতে আসে।
এই বাছুরগুলো ইন্ডিয়ান। হ্যাঁ, এটা 100% সাইওয়াল।
আচ্ছা, এটা কি জাতের? না, 100% হবে না, একটা কম হবে।
না,
হ্যাঁ, এই যে এটা গলকম্বল বা ওই নাভিটা যে ঝুলে আছে, এটা তো একটু ভালো মনে হচ্ছে, তবে 100% নয় ভাই, আপনি যাই বলেন।
100 না হলেও সাইওয়াল আর কি।
হ্যাঁ, শাহিওয়ালের এটাও গির না?
এটা গির, গির, হ্যাঁ, ওটাও গির,
আর ওই যে ওইটা, আচ্ছা, ওইটা একটু কানটা বেশি বড় ওটা একটু, তাই না?
বেশি বড়। হ্যাঁ,
আচ্ছা, তারপর সবার শেষেরটা এই শাহিওয়াল।
ওটা সাইওয়াল।
আচ্ছা, এই বাছুরগুলো পালন করে যে আতাউরের যে খামার, আতাউর যেটা বললেন যে প্রত্যেকটা বাছুর থেকে তার 30,000 টাকা আসছে।
জি জি, এইবার এই 9টা গরুর থেকে বেশি লাভ হবে।
আর এই যে নতুন নতুন খামার সৃষ্টিতে যথেষ্ট ভূমিকা রাখছেন, কিন্তু আপনার বাছুরের খামারটা বেশি করে দিচ্ছেন, কারণটা কি?
জি, বাছুরটার বেলায় বাছুর, আপনার বাছুর কিনলে যতদিন যাবে গরুটা বড় হবে, গরুটা বড় হবে, আবার বড় হলে মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই জায়গাতে বাছুরের লাভ বেশি। আপনি যদি এগুলা গড় 55 আছে কিনা, আপনার কোনো গরু বিক্রি হবে 1.5 লক্ষ, কোনোটা 2 লক্ষ, কোনোটা 1,20,000, এরকম বিক্রি হবে।
মানে এটা কতদিন পালবে তার উপর।
এটা আপনার 10 মাস পারলেই আনাপ, 10 মাস।
10 মাস পাললে কত আসবে? 1,20,000-25
হ্যাঁ, গড় আসবে 20-25।
আসে তো এরকম।
হ্যাঁ হ্যাঁ আসবে।
আচ্ছা, যার কারণে আপনার বাছুর। আর ডেইরি সম্পর্কে আমরা কোনো কিছু বলবেন বা
ডেইরিতে ডেইরি যারা করবে তাদের একটা অভিজ্ঞতা বেশি প্রয়োজন, সবার আগে অভিজ্ঞ বেশি প্রয়োজন।
আর ফ্যাটেনিং এ
ফ্যাটেনিং এ অভিজ্ঞ কম হলেও হয়।
বাজারে তো আরো অনেক ধরনের বাছুর আছে, যেমন হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে, হ্যাঁ, আর অন্যান্য ক্রসও অনেক আছে।
জি জি,
তো সেগুলো দ্রুত বড় হয় না এগুলো দ্রুত বড় হয়?
না, এগুলা ইন্ডিয়ান বাছুর, এগুলা দ্রুত বড় হয়।
আচ্ছা, আর খরচ কেমন?
খরচ এগুলা কম, দামে কম কিনা, খরচ খাবে কম, হ্যাঁ, বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এগুলার।
হ্যাঁ, আর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এটা? এই কারণে আপনি এটা করেন।
জি।
তো মানুষ তো নিজে নিজের খামার নিজে করে, অন্যের খামার তো করে দেওয়ার দরকারটা কি? আপনি এটা করেন কেন?
না, আমি এইটা করি, অন্যরা করুক, কর্ম একটা হোক, আবার ব্যবসা হচ্ছে, লাভ হচ্ছে, তার একটা নিজের কর্মসংস্থান হচ্ছে।
তার মানে স্থানীয় যে ছেলে মেয়েগুলো আছে তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, আত্মকর্মী বা উদ্যোক্তা বানাতে আপনি সহায়তা করছেন।
হ্যাঁ, জি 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 জি,
তাহলে এই সহায়তা করার পিছনে যে কাজটা করছে সেটা যুব উন্নয়ন, এবং যুব উন্নয়ন আপনাকে এই জায়গাটা নিয়ে আসছে বিধায় তা আপনার দ্বারা উপকৃত হচ্ছে এবং যুব উন্নয়ন নিজে নিজে কাজ করছে।
সেটা যুব উন্নয়ন। জি জি
তো আপনার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো।
জি,
ঠিক আছে, আপনি এরকম সেবা দিয়ে যান, আমরা চাই এই সেবার মধ্য দিয়ে আপনার মহত্ব প্রকাশ পাক এবং নতুন নতুন খামারের সৃষ্টি হোক এবং বেকারত্ব দূরীকরণে আপনার ভূমিকা আরো জোরালো হোক, এ প্রত্যাশা রাখছি।
আসসালামু আলাইকুম।
অলত যে গাভী কেন পালন করেন না বা ফ্যাটেনিং কেন করেন না বাছুর কোথায়?
গাভীর খরচটা, খাদ্য খরচটা একটু বেশি, এগুলা মানে বাছুর গরুর খোরাকটা একটু কম, খাদ্যটা খায় কম, মনে করেন লাভ হয় বেশি।
আচ্ছা, আর হুম হুম
গাভীতে আমি বেশি আমার হলো ভেজাল মনে হয়, এই জন্য ছোট বাছুর কিনি এক বছর থাওয়ার জন্য, আর হলো লাভ বেশি এই তো।
আচ্ছা, তার মানে বাছুরের লাভ বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আগামী দিন আপনার পরিকল্পনা কি?
আগামী দিনে প্রথমে কম আসলো, তার গত এবার তো বেশি, আরো মানে সামনে আরো বেশি পরিকল্পনা, হ্যাঁ, আরো করতেছে।
মানে সেটা আরো করতেছেন নাকি? আচ্ছা, আমরা ওদিকে যাব, তার আগে শুনে নেই, গতবারে তো এক একটা গরু থেকে আপনার 30,000 টাকা আসছে, তো এবারে কি আশা করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এবারে বেশি আসা আরো চিন্তা ভাবনা।
কি আপনি কি কি খাওয়ান প্রতিদিন?
ওই দিন নয়তো খড় ঘাস আর দানাদার খান
দানাদার কি কিনা নাকি বাড়ি বানানা?
না, বাড়িরই বানানো, এই গম আর ভুট্টা,
কিভাবে বানান দানাদার? এই দুটাই দেন, আর কিছু দেন না?
ধান, এগুলো তো না তেমন কিছু না।
ধান আর আপনার যে ডিসিবি পাউডার বা মিনারেল পদার্থ এগুলো দেন না?
না না না, কিছু দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন একটা গরুকে কত খাবার দেন?
প্রথমে হাফ কেজি দিয়েছিলাম, এখন 1 কেজি করে দিই,
এটা কত করে কেজি পড়ে?
40-45,
তাহলে এখন 1 কেজি করে দিচ্ছেন, তা খরচটা তো বেশি, এরকমই হয় বরাবরই।
এখন 1 কেজি এরকম বরাবর ওই তাই করেছি।
গতবার তাই করছেন, মানে এর আগের বার তাই করছেন। কি করছেন দেখি, ওই পাশে নতুন সেটটা দেখতেছেন তো, এটা কটা করে ধরবে?
হ্যাঁ,
কত ফিট বাই কত ফিট?
এটা 8টা করে ধরবে, 5 ফিট করে।
5 ফিট করে একটা গরুর জায়গা রাখছেন।
হ্যাঁ, এক একটা 5 ফিট।
আর এই পাশটা কত করে রাখছেন?
এটা হলো 10 ফিট দেওয়া আছে, 10 ফিটের একটু বেশি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা ঢালু বেশি কিন্তু করবেন না, ঠিক আছে? 1 থেকে 1.5 ইঞ্চি ঢালু করবেন, আর বেশি ঢালু করবেন না।
না, কাজ শেষ, ঢালু ওই রকম করা আছে, ঢালু করা 1 ইঞ্চি
তো আপনার ঘাস তো নিজের ঘাস আছে না? আমরা তো দেখলাম একটু জমিতে ঘাস দেখলাম।
ঘাস আছে।
তো ঠিক আছে, আপনি যুব কথাকে সময় দিলেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি কেউ ফোন টোন করে একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।